তুফান সিনেমাটির শুটিং চলছে বেশ জোরেশোরে। কলকাতায় এবং বেশ ভালো ভালো লোকেশনে সিনেমাটির শুটিং ইতিমধ্যে চালু হয়ে গেছে। শাকিব খানকেও বিভিন্ন লুকে দেখা যাবে। প্রথমে ইয়াং এজ দেখা যাবে, তারপর মিডল এজ, তারপর একটা এজে দেখা যাবে এবং কি বিভিন্ন ফেজ অনুযায়ী তাকে সাজানো হয়েছে। কিভাবে সে ভিলেন হয়েছে, কিভাবে মাফিয়া সম্রাট হবে, সবকিছুই এই সিনেমাটিতে ঘটে যাবে। রাজকুমার সিনেমাটি যেমন রেসপন্স পাচ্ছে, এর থেকে 3 গুণ রেসপন্স পাবে তুফান সিনেমাটি, কারণ এটার কাস্টিংই বেশি জোর। ওপারে বাংলা রয়েছে বেশ কিছু আর্টিস্ট, বাংলাদেশের সেরা সেরা আর্টিস্টদের যুক্ত করা হয়েছে। সব মিলিয়ে দারুণ একটা রেসপন্স পেতে যাচ্ছে শাকিব খান তুফান সিনেমাটির মাধ্যমে। সিনেমাটি যদি ঠিকঠাকভাবে রিলিজ দেওয়া হয় তাহলে নিশ্চিত বলা যাচ্ছে সিনেমাটি বাংলা সিনেমা এবং কি কলকাতাতেও সিনেমাগুলোর রেকর্ড ভাঙবে। কলকাতার পরিচালকদেরও ডিমান্ড বেড়ে যাবে আবার নতুন করে। ইতিমধ্যে এমনিতেই এসভিএফ এর কাছে শাকিব খান দেবজিতের থেকেও বেশি। তো বন্ধু, এই ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।